হাই বন্ধুরা, আমি SAJIB HALDER। আজকে চলে আসলাম আর একটা নতুন মাছের ভিডিও নিয়ে। হ্যাঁ, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম ঢাকা জেলার দোহার উপজেলার আপনার হলো গিয়া মৈনট ঘাট বা মিনি কক্সবাজার নামক যে পদ্মার কিনার যে বাজারটা, মাছের বাজার, পাইকারি বাজার, সেখানে। তো এখানে দেখুন এই যে বড় বড় মাছ। তো রিসেন্টলি হলে গিয়ে আপনার ইলিশ মাছ প্রচুর হারে ধরা পড়ছে, তো নিষিদ্ধ আপনার উঠেই নিয়েছে। তো তারপরে ইলিশ মাছ ধরা পড়ছে। তো ইলিশ মাছের সাথে সাথে দেখুন বড় বড় অনেক মাছ, অনেক মাছ ধরা পড়ছে এখানে। প্রচুর লোকের সমাগম, প্রচুর লোকের সমাগম এখানে। লোকে লোকারণ্য, হ্যাঁ, প্রচুর লোক, প্রচুর লোক। ঢাকা থেকে পর্যন্ত আপনার যে গাড়ি নিয়ে চলে আসছে মানুষজন। এই যে দেখেন, এই যে পাঙ্গাস মাছটি দেখা যাচ্ছে, এক আপু কিনেছেন। এই পাঙ্গাস মাছটি 20,100 টাকা দিয়ে কিনেছেন। পাঙ্গাস মাছটির ওজন প্রায় 18 থেকে 20 কেজির মতো হবে। 20,100 টাকা দিয়ে এই ভাগ্যবান আপুটি কিনেছেন। হ্যাঁ, এটা আমার সামর্থ্য নাই, আমার মতো লোকের সামর্থ্য নাই, ওনার সামর্থ্য আছে, উনি কিনতে পারছেন। হ্যাঁ, আল্লাহ ওনাকে সামর্থ্য দিচ্ছেন, ভালো কথা, উনি কিনছেন, কিন্তু আমার সামর্থ্য নাই ভাই, সত্য কথা বলতে আসলে লজ্জা নাই। তো যাই হোক, দেখুন এই যে ইলিশ মাছ, ইলিশগুলো এখনও বড় হয়নি, দেখুন ঝাটকা টাইপ। হ্যাঁ, তারপরে আপনার যে এই যে পদ্মার মাছ, এগুলো কিন্তু সবগুলো পদ্মার মাছ, সবগুলো পদ্মার মাছ। পদ্মা, আমি আগেও বলেছি যে পদ্মার পাঙ্গাস চেনার একটা উপায় আছে, সেটা হলো কাংসাটা মোটা থাকে। পদ্মার পাঙ্গাসের কাংসাটা মোটা থাকে। হ্যাঁ, এগুলি কাংসা মোটা থাকে, লেজের অংশে হলুদ হলুদ একটা ভাব থাকে। হ্যাঁ, এই চিতল মাছগুলো কিন্তু পদ্মার। হ্যাঁ, দেখছেন এই যে কাংসাটা মোটা, খেয়াল করেন কাংসাটা মোটা, কাংসার পাশের কাঁটাটা মোটা, কাংসার পাশের কাঁটাটা মোটা। এই যে কাতল মাছটা দেখছেন, এটা কিন্তু পদ্মার। হ্যাঁ, এটা কিন্তু পদ্মার কাতল। এখানে আসলে আপনি পদ্মার মাছই বেশিরভাগ মাছই পদ্মার পাবেন। এখানে আসলে বেশিরভাগ মাছই পদ্মার আপনি। হ্যাঁ, ইলিশ তো পদ্মার, এটা একবারে শিওর, আপনি ইলিশ পদ্মার পাবেনই। সাথে আরও অন্যান্য অনেক প্রকারের মাছ পাবেন ভাই, অনেক প্রকারের মাছ। এই যে ছোটো মাছ থেকে শুরু করে বড় মাছ, এমন কোনো মাছ নেই বা যে আপনি পাবেন। এই যে দেখুন দুটো বোয়াল মাছ, কত সুন্দর। হ্যাঁ, এই যে ছোট ছোট মাছগুলো, হ্যাঁ, আপনি এখানে আসলে অথেন্টিক পদ্মার মাছ পাবেন, একবার অথেন্টিক পদ্মার। হ্যাঁ, আবার কিছু কিছু চাষের মাছও আছে এখানে। যে সবগুলো যে পদ্মার পাবেন তা কিন্তু নয় ভাই, এখানে কিন্তু কিছু চাষের মাছ আসে, তারপরে বিলের মাছও আসে, অনেক ধরনের মাছই তো আসে। তো আপনাকে এর মধ্যে থেকে যাচাই বাছাই করে নিতে হবে। হ্যাঁ, যদি পদ্মার মাছ, যদিও পদ্মার মাছ এখানে বেশি পাওয়া যায়, পদ্মার প্রচুর পরিমাণ মাছ এখানে পাওয়া যায়। পদ্মা নদীর, একবার পদ্মা নদীর কোল ঘেঁষে এই বাজারটা বা গড়ে উঠছে। তো এটা সকালে থাকে, সকাল 5:30 থেকে হ্যাঁ 8টা পর্যন্ত, 7:30 এর মধ্যে শেষ হয়ে যায়। হ্যাঁ, 7:30 এত দূর যায়ও না, কোনো কোনো দিন 7টার মধ্যেই বাজারটা শেষ হয়ে যায়। হ্যাঁ, সকাল 5টা থেকে শুরু হয়ে 5টা 5:30টার মধ্যে শুরু হয়ে যায়। যে দেখুন দুটো চিতল মাছ পদ্মার, বড় বড় দুটো চিতল, এই ছোটো মাছ দেখুন মাছের সারি, হ্যাঁ, পাইকারি বিক্রি করে তো ডাকে। তো দেখুন কি পরিমাণ মাছের চাপ যে হ্যাঁ বড় লম্বা সারি হয়ে গেছে। তো আমার পক্ষে না, কারো পক্ষেই একবারে লাইন মানে ঠেলে সামনে যায় মাছের ভিডিও করা বা পসিবল না, এটা কারো পক্ষেই না। এত পরিমাণ লোকের ভিড় ছিল বিধায় দূর থেকেই সবগুলো ভিডিও ক্যাপচার করতে হয়েছে। তো দেখুন এই যে চিংড়ি মাছগুলো পদ্মার কিন্তু, হ্যাঁ পদ্মার চিংড়ি, এই যে দুইটা, একটা আড় মাছ, এই যে দেখুন পদ্মার আড় মাছ, হ্যাঁ এটা কিন্তু পদ্মার আড় মাছ, একবার জীবিত, ওই যে দেখুন জীবিত, হ্যাঁ জীবিত, হ্যাঁ এই চিংড়ি মাছগুলো পদ্মার, পদ্মার চিংড়ি মাছ, হ্যাঁ তো ইলিশ মাছ, যা ধরনের মাছগুলি এখানে দেখবেন বেশিরভাগ মাছ আছে, এই মাছই আপনি পদ্মার অথেন্টিক দেখছেন, পদ্মার রূপালী ইলিশ। হ্যাঁ এই মাছগুলো আসলে আমি সঠিক জানি না, পদ্মার না চাঁদপুরের আমি সঠিক জানি না, না আগে ধরে রাখছি কিনা সেটাও জানি না। হ্যাঁ কিন্তু এইগুলি মাছগুলো দেখলেই অন্যরকম লাগে, কিন্তু আমি শিওর না যে মাছগুলো পদ্মা নদীর বা যখন নিষিদ্ধ ছিল তখন ধরছে কিনা সেটাও শিওর না। হ্যাঁ কিন্তু মাছগুলো দেখলে চেহারাটা কেমন দেখা যায় দেখুন, একটা ফ্রেশ ফ্রেশ ভাব নাই। এই যে দেখেন বাঘার, এই বাঘার মাছগুলো এখানে আপনি হ্যাঁ প্রচুর পরিমাণে ধরা পড়ছে। এই যে এবার প্রচুর পরিমাণে বাঘার আর বড় বড় পাঙ্গাস, বড় বড় বাঘার, হ্যাঁ ধরা পড়ছে। এই আয়ের মাছগুলো কিন্তু পদ্মার, হ্যাঁ এই আয়ের মাছগুলো পদ্মার, চাষের না, এগুলো কিন্তু চাষের না ভাই। হ্যাঁ এই যে দেখুন বল মাছ, হ্যাঁ ওই যে বাঘার বড় একটা বাঘার মাছ দেখা যাচ্ছে, এটা কিন্তু পদ্মার। হ্যাঁ এই বাঘার মাছটা ৮,০০০ টাকা দিয়ে কিনেছেন, ৮,৬০০ টাকা, ৮,০০০ না ৮,৬০০ টাকা দিয়ে এক পাইকারি বিক্রেতা কিনেছেন। হ্যাঁ উনি পরে কত টাকায় বিক্রি করবেন সেটা উনি জানেন। হ্যাঁ এই কাতল মাছটাও উনি কিনেছেন, ওনারা পাইকারি বিক্রি করেন। ওনারা পাইকারি কিনেছেন, আবার ওনারা পাইকারি বিক্রি করবেন, বা লোকালি কেউ কিনতে চাইলে হ্যাঁ তার কাছে ওনারা বিক্রি করবেন, সবার কাছেই বিক্রি করে থাকেন। হ্যাঁ প্রচুর পরিমাণে বাঘার মাছ ধরা পড়ছে, বড় বড় সাইজের এক একটা ১৮ কেজি, ২০ কেজি, ২৫ কেজি ওজনের পর্যন্ত বাঘার মাছ ধরা পড়ছে। পাঙ্গাস মাছও ধরা পড়ছে, এরকম টাইপের পাঙ্গাস মাছও ধরা পড়ছে। দেখুন প্রচুর লোক, দেখুন প্রচুর লোক, প্রচুর লোক। হ্যাঁ ঢাকা থেকে গাড়ি নিয়ে এসেছেন এক একজন, হ্যাঁ যে গাড়ি ভরে মাছ নিয়ে যায়, গাছে আসতে, হ্যাঁ এসে মাছ কিনে গাড়ির ডিকিতে ফেলাইয়া নিয়ে যায়। হ্যাঁ তো প্রচুর পরিমাণে লোক আসছে, প্রচুর পরিমাণে লোক এখানে। যেহেতু আপনার ইলিশ ধরা নিষিদ্ধ করে মানে নিষিদ্ধটা যে ছিল সেটা তুলে ফেলছে, হ্যাঁ, নিষিদ্ধটা তুলে ফেলছে, তো মাছ ধরা শুরু হয়ে গেছে। তো সকল ধরনের মাছে আছে, পাঙ্গাসগুলো বড় বড় সাইজের পাঙ্গাস, হ্যাঁ এখানে বড় বড় সাইজের পাঙ্গাস, কিন্তু এই পাঙ্গাস, এই বড় সাইজের পাঙ্গাস আর কয়েকদিন পরে পাওয়া যাবে না, কারণ এই যে এখন প্রচুর পরিমাণ জালে ধরা পড়ছে, সেই কারণে কিছুদিন পরে আর পাওয়া যাবে না। এই যে দেখুন পদ্মার ছোটো ছোটো মাছ, এগুলি খেতে যে ভাই মজা, হ্যাঁ এগুলোর উপরে কোনো মাছ হয় না। হ্যাঁ পদ্মার ছোটো ছোটো মাছগুলো প্রচুর মজা, প্রচুর মজা। এই যে দেখুন পদ্মার অথেন্টিক ইলিশ, একবার অথেন্টিক পদ্মার ইলিশ এগুলি, এই ইলিশ মাছগুলো ভাই সেই মজা। হ্যাঁ ছোটো হলে কী হবে, অনেক মজা। ছোটো ছোটো ইলিশ মাছগুলো খেয়ে দেখবেন, হ্যাঁ অনেক মজা, অনেক মজা।
আমি খাই, এগুলিতে প্রচুর পরিমাণ তেল, ছোটো ইলিশগুলোতে প্রচুর পরিমাণ তেল থাকে। হ্যাঁ, তো এগুলো তো অনেক মজা, যদি খাওয়া যায় তাহলে মজা, হ্যাঁ, খেতে পারলে মজা। অথেন্টিক পদ্মার ছোটো ছোটো ইলিশগুলো খেতে পারলে মজা। তবে কষ্ট লাগলো এটা দেখে যে এখানে একবারে ছোট ছোট পিচ্ছি পিচ্ছি ঝাটকা প্রচুর পরিমাণে ধরছে, প্রচুর পরিমাণে ধরা হয়েছে। হ্যাঁ, তো কী করার, জালে উঠছে, ফালাই দিলেও মারা যাবে, মানুষ নিয়ে আসছে। কিন্তু আমার মতে সরকারের আরও উচিত ছিল আরও কিছুদিন এরকম নিষিদ্ধ রাখা, ন্যূনতম আরও 15 থেকে 1 মাস নিষিদ্ধ রাখা, তাহলে এই ইলিশ মাছগুলো বড় হতে পারতো। প্রত্যেকটা ইলিশের পেটে ডিম ছিল, ছোট ছোট ইলিশ দেখলে কী হবে, এই ইলিশগুলোর পেটে ডিম আছে প্রচুর, প্রায় ইলিশের পেটেই ডিম, হ্যাঁ, প্রায় ইলিশের পেটে ডিম। তাহলে এই ডিমগুলো ছাড়তে পারতো, ছাড়ার সুযোগ হলে হ্যাঁ আরও প্রচুর পরিমাণে মাছ নদীতে বাড়তো, প্রচুর পরিমাণে মানুষের হাতের নাগালে এই মাছের দামটা চলে আসতো যে ইলিশ মাছটা। দেখুন এই যে পদ্মার বাইন মাছ টাছ বিভিন্ন মাছ, হ্যাঁ বিভিন্ন মাছ ভাই, বিভিন্ন মাছ আপনি পাবেন এখানে। কত প্রকারের মাছ, কত প্রকারের মাছের নাম বলবো বলেন, নাম বলে শেষ করা যাবে না। এখানে যে যত প্রকারের মাছ আসে পাবেন বা দেখবেন আপনি, নাম বলে শেষ করা যাবে না ভাই। হ্যাঁ, পদ্মার আছে, চাষের আছে। এই দেখুন একটা বাঘার মাছ, হ্যাঁ একটা বাঘার ছিল, ওই একটা বাঘার মাছ ছিল, ওটা দেখাবো একটু পর, আবার দেখাবো। এই যে দেখুন, এটা কিন্তু পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ, এগুলো প্রায় মাছই ভাই পদ্মার, কী বলবো, বারবার পদ্মা নাম নিয়ে তো আর লাভ হবে না। দেখুন, দেখছেন একবারে জীবিত জীবিত কাতল মাছ, পদ্মার জীবিত কাতল মাছ ছিল ওটা। হ্যাঁ, চিংড়িগুলিও পদ্মার, অথেন্টিক পদ্মার, সবগুলো মাছই প্রায় পদ্মার। এখানে আপনি যা 80% মাছেই পদ্মার পাবেন, 80% মাছ পদ্মার পাবেন, হ্যাঁ একবার পদ্মার। হ্যাঁ, তো কিছু ফ্রেশ, আর বেশিরভাগ ফ্রেশ থাকে, কিছু মাছ দেখা গেলো যে যখন নিষিদ্ধ ছিল তখন ধরছে, ধরার পর সেগুলিকে বরফ দিয়ে রেখে রেখে দেখেন কী অবস্থা করছে এই মাছগুলো। দেখুন এই যে দেখছেন, দেখছেন লেজের পাশে, লেজের নিচের অংশটা হলুদ অংশ, হ্যাঁ আমি আগে বলছিলাম, হ্যাঁ কাংসার কাঁটাটা মোটা থাকবে। এটাই হলো গিয়ে পদ্মার মাছ, পদ্মার পাঙ্গাস চেনার একমাত্র উপায়। তাছাড়া আপনি কোনোভাবে পদ্মার পাঙ্গাস হ্যাঁ বোঝা অনেক কষ্ট হয়ে পড়ে আসলে, যারা না চিনে তারা ধরা খাবেই। তো এভাবে আপনি পদ্মার পাঙ্গাসটা চিনতে পারেন। এই যে দেখুন রূপালী ইলিশ, হ্যাঁ রূপালী ইলিশ দেখছেন, পদ্মার পাঙ্গাস, এগুলো সবই পদ্মার পাঙ্গাস, হ্যাঁ সবগুলো পদ্মার পাঙ্গাস। এবার যে কত বড় বড় এক একটা পাঙ্গাস ধরা পড়ছে, হ্যাঁ বলে বোঝানো যাবে না। পাঙ্গাস বলেন, বাঘার বলেন, আর বলেন, হ্যাঁ প্রচুর পরিমাণে ধরা পড়ছে, প্রচুর পরিমাণে বাঘার, এক একটা বাঘার এবার আপনার যে প্রচুর পরিমাণে ওয়েট, হেভি ওয়েট ছিল, একটা বাঘারের ওয়েট ছিল অনেক বেশি, হ্যাঁ অনেক ওয়েট ছিল একটা বাঘার। দেখুন এই যে পাঙ্গাসটা, এই পাঙ্গাসটা অনেক বড় একটা সাইজের একটা পাঙ্গাস, একটা জায়গাতে একা এক ব্যক্তির জায়গাতে অনেক কষ্ট হয়েছে। হ্যাঁ, তো কত কেজি ছিল আমি আনুমানিক ধারণা করে বলতে পারবো না, হ্যাঁ আনুমানিক আমার ধারণা নাই, আনুমানিক ধারণা করে আমি বলতে পারবো না।
হ্যাঁ, তো দেখুন এই যে মাছ বাঁচছে, কেউ কিনছে, কেউ দেখছে, কেউ দেখতে আসে। হ্যাঁ, তো আমার দেখতেও ভালো লাগে। দেখুন এই একটা বাঘার মাছ, অনেক বড় বাঘার। এই বাঘার মাছটাও হ্যাঁ ডাকে উঠবে, নিলামে উঠবে, বাঘার মাছটা নিলামে উঠবে। দেখি আমরা নিলামে ওঠার পরে কত টাকা বিক্রি করে বাঘার মাছটা। হ্যাঁ, এই যে মাছ বিক্রি করলে এরকম রেখে দেবে, এরকম রেখে দেবে, আপনি ডাক বলবেন, ডাকে ডাকে রেখে দেবে। দেখুন, হ্যাঁ, ডাকে ডাকে রেখে দেবে, এরকম ডাক হবে আর রাখবে এরকম। আবার কেউ আছে পাকা ডাক দেয়, রাখবে না। এই যে দেখুন বাঘার মাছটা, হ্যাঁ, এই যে দেখুন বাঘার, জীবিত কিন্তু, একবার জীবিত বাঘার মাছ দেখছেন। এবার কত বড় বড় বাঘার মাছ ধরা পড়ছে। হ্যাঁ, বাঘার মাছটা আপনার যে ৮,৬০০ টাকায় বিক্রি করছে, এই বাঘার মাছটা ৮,৬০০ টাকায় বিক্রি করছে। হ্যাঁ, বিক্রি হয়েছিল তো ৮,৬০০ টাকায় বিক্রি হয়েছিল। তো এত বড় বড় বাঘার মাছ সবসময় ধরা পড়ে না, হ্যাঁ, সবসময় পাওয়া যায় না। এই যখন নিষিদ্ধ থাকে ইলিশ মাছ ধরা, তখন আসলে বাঘার বলেন, বড় বড় বাঘার, বড় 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 পাঙ্গাস আপনি এখানে আসলে অহরহ পেয়ে যাবেন, অ্যাভেলেবেল পাবেন। প্রথম ৪-৫ দিন, প্রথম ৩-৪ দিন, প্রথম ২-৩ দিন তো আপনার যে ভরপুর থাকে এই বড় বড় মাছগুলো। হ্যাঁ, তারপরে আস্তে আস্তে কমে যায়। ৪-৫ দিন পর থেকে আপনি আর বাঘার মাছ পাবেন না। তারপর আস্তে আস্তে কী পাবেন? বাঘারের বাচ্চা পাবেন, ছোট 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 বাঘার মাছ পাবেন তখন। এরকম বড় বাঘার তখন আর পাবেন না। আর এখন বাঘারের দামটাও সস্তা এখানে। এখন এই মাছটা ৮,৬০০ টাকা বিক্রি করছে, এটা প্রায় ১০ থেকে ১২ কেজি হবে, ১০ থেকে ১২ কেজি হবে, এটা প্রায় ১০ থেকে ১২ কেজি হবে। হ্যাঁ, তো ১০ থেকে ১২ কেজি একটা বাঘার মাছ যদি ৮,৬০০ টাকা, তাহলে আপনার যে পার কেজি, হ্যাঁ, আপনার যে আহামরি দাম পড়ে নাই। কিন্তু আপনি অন্য অন্য সময় যখন কিনতে যাবেন, এক এক কেজি বাঘার মাছ আপনার ১৫০০ থেকে ২,০০০ টাকা নেবে পড়বে, পার কেজি পড়বে ১৫০০ থেকে ২,০০০ টাকা অন্য অন্য সময় যখন আসলে অ্যাভেলেবেল থাকে না। কিন্তু এখন অ্যাভেলেবেল এই যে ৩-৪ দিনেই অ্যাভেলেবেল থাকবে, ৪-৫ দিন অ্যাভেলেবেল থাকবে। আবার দেখবো দু একদিন পরে এসেই দেখবো যে না, বাঘার মাছ আর এরকম ধরা পড়ছে না। হ্যাঁ, এরকম ধরা পড়ছে না। দেখছেন বাঘার মাছ, এই মাছগুলো খেতে অনেক সুস্বাদু, অনেক মজা। যারা খেয়েছেন একমাত্র এই মাছগুলোর স্বাদ তারাই বুঝেন। হ্যাঁ, যারা খেয়েছেন একমাত্র এই মাছগুলো, তো একমাত্র তারাই এই মাছগুলোর স্বাদ বুঝতে পারেন যে কী পরিমাণ স্বাদ এই মাছগুলো, কী পরিমাণ মজাদার। দেখছেন মাছটা কত বড়। হুম, এই যে একটা পাঙ্গাস, পদ্মার পাঙ্গাস, এটাও নিলামে উঠছে, ওটাও নিলামে উঠছে। ওটা আপনার যা ৩৭০০ না ৩৮০০ টাকা যেন বিক্রি হয়েছিল ওই পাঙ্গাস মাছটা। হ্যাঁ, এই বাঘার মাছটা ৮,৬০০ টাকায় বিক্রি হয়েছে, ৮,৬০০ টাকায়। এই পাঙ্গাসটা ৩৭০০ না ৩৮০০ টাকা যেন বিক্রি হয়েছিল, আমার সঠিক খেয়াল নেই, ৩৭০০ বা ৩৮০০ এরকমই কিছু একটা হবে। হ্যাঁ, এরকমই হবে, এরকমই আসলে আমার এক্সাক্ট যে দামটা, হ্যাঁ, সেটা আমি আসলে খেয়াল নাই, এরকমই বলছিল।
এর মধ্যেই হবে, 3700 বা 3800। এই যে বাঘার মাছটা দেখুন জীবিত, কিন্তু মাছটা ওই যে দেখছেন নড়তেছে, শ্বাস নিচ্ছে এখনও। হ্যাঁ, তো আসলে এখানে আসলে আপনারা সকল ধরনের মাছই পাবেন। যদি কেউ মাছ এখানে কিনতে আসেন, হ্যাঁ, খুব ভোরে ভোরে আসতে হবে ভাই, একবার সূর্য ওঠার আগে চলে আসবেন, সূর্য ওঠার আগে চলে আসবেন এখানে মাছ কিনতে হলে। এখানে সূর্য ওঠার পরে মাছ কিনতে আসলে ভাই আপনি শুধু মাছ দেখতে পারবেন, কিনতে পারবেন না। আর কিনতেও পারবেন না। আর মাছ আস্তে আস্তে সূর্য বাড়বে, সূর্যের তাপ বাড়বে, হ্যাঁ, মাছ লোকজনও কমে যাবে। কারণ এখানে ভোর পর্যন্তই থাকে ভাই। 7টার পরে আপনি বেশিরভাগ মাছ, 7:30টার পরে আপনি বলতে গেলে ওরকম বেশি একটা মাছ পাবেন না। 7:30টার পরে ওরকম বেশি একটা মাছ পাবেন না। 8টার পরে এখানে কিছু থাকবে না, 8টার পরে এখানে কিচ্ছু থাকবে না, লোকজন থাকবে না বলতে গেলে 8টার পরে। তো এখানে আবার সকালে দোকানপাটও বসে, আপনার নাস্তার জন্য দোকানপাটও আছে, হ্যাঁ, খাবার হোটেল আছে। আপনার মানে হলে গিয়া মানুষ আসলে যে মানুষ একটা ব্রেক নেবে বা একটা খাবার খাবে বা খেতে হবে তাকে, হ্যাঁ, এই ধরনের সকল ধরনের ব্যবস্থা এখানে আছে। তো তারপরও যার যার ব্যক্তিগতভাবে যে যে ব্যক্তিগতভাবে আসবে বা খাবে দাবে সেটা তার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। এই মাছগুলো কিন্তু পদ্মার, হ্যাঁ, এই যে মাছগুলো পদ্মার, এগুলো পদ্মার মাছ, পদ্মার মাছ। এরপর চাষের মাছও এখানে আসে, বিলের মাছও আসে, প্রচুর পরিমাণে বিলের মাছও আসে যেগুলি চাষ করা না। দেখুন এগুলি পদ্মার মাছ কিন্তু, দেখছেন কালারগুলো দেখলেই আপনি বুঝবেন পদ্মার মাছ, পদ্মার অথেন্টিক পদ্মার, একবারে পদ্মার কিনারে পদ্মার মাছ, পদ্মার কিনারে পদ্মার সিনারি দেখবেন আর পদ্মার মাছ কিনবেন, সেটার মজাটাই আলাদা। হ্যাঁ, পদ্মার সিনারি দেখবেন আর পদ্মার মাছ কিনবেন, সেটার মজাটাই আলাদা। হ্যাঁ, যদি কেউ নিয়ে না আসে থাকেন তাহলে একবার আসবেন, এটা আমার রিকোয়েস্ট থাকবে যে এখানে একবার হলেও কেউ মাছ কিনতে আসবেন। হ্যাঁ, একবার কেউ মাছ কিনতে আসবেন, ভোর 5টার মধ্যে চলে আসবেন, 5টার মধ্যেই চলে আসবেন। 5:30, 5:15, 5টা, 5:15, 5:30 এর মধ্যেই বাজার মিলে যায়। হ্যাঁ, এর মধ্যে বাজার জমে যায়। তো দেখুন এই যে পদ্মা রূপালী ইলিশ, দেখছেন কত কত সুন্দর, কত সুন্দর কালার। হ্যাঁ, এই কালারগুলো আপনি অন্য অন্য মাছেও থাকে, তবে পদ্মার মাছের ভাই স্বাদ অন্যরকম একটা স্বাদ, অন্য লেভেলের স্বাদ। হ্যাঁ, অন্য লেভেলের স্বাদ, সেটা সবাই জানে, সেটা আমার নতুন করে বলার কিছুই। যাই হোক ভাই, আপনারা হলে গিয়ে যদি কেউ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, এখন পর্যন্ত যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে একটু সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দেবেন। হ্যাঁ, এরকম মাছের নিত্য নতুন মাছের ভিডিও পাবেন, আরও নানান ধরনের ফ্যামিলি এন্টারটেনমেন্টের ভিডিও পাবেন। হ্যাঁ, বিভিন্ন আমি সকল ধরনের ভিডিওই মোটামুটি করার চেষ্টা করি। হ্যাঁ, সকল যে কোনো জায়গায় গেলে আমি একটু চেষ্টা করি ছোটোখাটো একটা ভিডিও করার জন্য। তো আসলে মাছের ভিডিওগুলোই বেশি হয় আমার, মাছের ভিডিওগুলোই আমার বেশি হয়। তো যদি কেউ মাছ পছন্দ করেন, বা মাছ দেখতে পছন্দ করেন, ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনাদের কাছে রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, বেল বাটনটা ক্লিক করে দেবেন, আর এরকম নিত্য নতুন মাছের ভিডিও পেয়ে যাবেন। প্রায় বেশিরভাগ মাছের ভিডিও আমার পদ্মার আশেপাশের এলাকাতেই থাকি, তো যেহেতু পদ্মার পাশের এলাকাতে থাকি আমি, পদ্মার পাশে এলাকাতেই থাকি, তো আমার এই পদ্মার আশেপাশের বাজারগুলোর মাছের ভিডিওই আমি বেশি করে থাকি। তো এই যে দেখুন ইলিশ মাছ, অনেক সুন্দর সুন্দর মাছ, অনেক সুন্দর মাছ। আসলে মাছ তো মাছই সুন্দর আর সুন্দর কি, তবে একটা আসলে কালার, এটা কালারটা এরকম দেখা যাচ্ছে, রোদের আলোটা পড়ছে, রোদের আলোটা পড়ার কারণে কালারটা দেখুন রিফ্লেক্টের মতো একটা রিফ্লেকশন দেখা যায়। হ্যাঁ, দেখুন রোদের আলো পড়ার কারণে সোনালি রূপালি কালারটা দেখুন আরও কী পরিমাণ উজ্জ্বল হয়ে উঠছে। হ্যাঁ, এটা রোদের আলোর কারণে হয়েছে, একমাত্র রোদের, তখন সূর্য উঠছে উঠছে ভাব। এই মাছগুলো কিন্তু আবার বিলের মাছ, হ্যাঁ, এই মাছগুলো বিলের মাছ হয়ে আসছে, প্রচুর বিলের মাছও আসছে এখানে। এই যে দেখুন শৈল মাছ, হ্যাঁ, শৈল মাছ, এগুলো শৈল মাছ, হ্যাঁ, শৈল মাছ, টাকি মাছ, বিলের মাছ। দেখুন মাছের সারি দেখছেন, মাছের লাইন দেখবেন, বড় মাছের লাইন, ও দেখুন বিশাল লাইন। হ্যাঁ, পাইকারি বিক্রি ডাকে নিয়ে আসছে এখানে নিলামে ওঠানোর জন্য। হ্যাঁ, এই যে ঝাঁকা ঝাঁকা ভরা মাছ, হ্যাঁ, প্রচুর পরিমাণের মাছ এখানে, টাকি মাছ। এই যে টাকি মাছ যারা পছন্দ করেন তাদের জন্য, আমি পছন্দ করি টাকি মাছ, হ্যাঁ, এটা আমার অনেক পছন্দের একটা মাছ, আমার পছন্দের মাছ টাকি মাছ। এই যে দেখুন এখানে ছোট অনেক, এই যে এই মাছগুলো প্রত্যেক সবগুলো মাছ কিন্তু বিলের, এগুলো এখন কিন্তু যা দেখবেন বিলের মাছ। এই যে এগুলো কিন্তু বিলের মাছ, পদ্মার মাছ মিক্স, ওই পাশে ঝাঁকায় ওগুলো পদ্মার মাছ, হ্যাঁ, পদ্মার মাছ। আর এগুলো হলো বিলের মাছ, হ্যাঁ, এগুলো বিলের মাছ ফরিদপুর অঞ্চল থেকে আসে, ফরিদপুর ওইসব অঞ্চল থেকে বিলের মাছগুলো ধইরা এ পাশে নিয়ে আসে। এই চিংড়িগুলো কিন্তু এগুলো পদ্মার, এই ছোটো ছোটো মাছ এগুলো কিন্তু আবার পদ্মার, হ্যাঁ, এগুলো কিন্তু আবার বিলের না ভাই, এগুলো পদ্মার, এগুলো পদ্মার সবই। এখন এগুলো পদ্মার, এগুলো পদ্মার। আসলে এগুলো বেশি বললাম তো ভাই, সবই পদ্মার মাছই বেশি পাবেন এখানে আসলে, আপনি বেশিরভাগ মাছই পদ্মার হবে। এগুলো আবার চাষের মাছ, এগুলো কিন্তু পদ্মার না। এই যে দেখুন একবার ঢাকা থেকে আসছে, উনি দুই ব্যাগ ইলিশ কিনছে, উনি দুই ব্যাগ ইলিশ কিনছে, খুঁজতেছে কাউকে, উনি খুঁজতেছিল তখন, আরও কিনবে কে জানে। এই যে দেখুন, হ্যাঁ, মাছের শাড়ি দেখছেন, মাছের কত ঝাঁকা ঝাঁকা শাড়ি, নিলাম উঠতেছে বিক্রি হইতেছে, নিলাম উঠতেছে বিক্রি হইতেছে। হ্যাঁ, এই পাশ থেকে ঝাড়ি মানে ঝাঁকাগুলি আপনার যা সাজানো আছে, সুন্দর করে সাজানো আছে, হ্যাঁ, মানে আনতেছে সিরিয়াল অনুযায়ী দাঁড়াইতেছে, আনতেছে সিরিয়াল অনুযায়ী দাঁড়াইতেছে। এই যে দেখছেন পদ্মার, এগুলো কিন্তু পদ্মার, হ্যাঁ, অথেন্টিক পদ্মার ভাই, একবার অথেন্টিক পদ্মার ইলিশ পাবেন এখানে আসলে। এখানে আসলে আপনি সকল মাছেই, প্রায় বেশিরভাগ মাছেই একবার পদ্মা নদীর পাবেন, পদ্মা নদীর বেশিরভাগ মাছই পদ্মা নদীর এখানে। হ্যাঁ, সুলভ মূল্যেও কিনতে পারবেন আপনারা, সুলভ মূল্যে। তবে একটু দরদাম করে কিনতে হবে, নিলামে তো ওঠে, আপনাকে দাম বলতে হবে, দাম বলে যে পাবে সেই, যে বেশি বলবে সেই পাবে। আসলে এখানে জিনিসটা হলো এরকম, হ্যাঁ, নিলামে উঠবে, যে বেশি দাম বলবে তাকেই দিবে।
তো আস্তে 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 দাম বাড়াবেন, হুট করে বাড়াই দেবেন না। হ্যাঁ, 50, 100, 50, 100, 200 এরকম। যাই হোক, সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, শেয়ার, কমেন্টস করবেন, হ্যাঁ, বেশি বেশি করে করবেন। আর ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।